আসসালামু আলাইকুম। Golap Jamun মিষ্টি বানাবো। প্রথমে গুঁড়া দুধ আর ময়দা, বেকিং পাউডার দিয়ে হালকা ঘি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি আর তার মধ্যে একটা ডিম দিয়েছি। ডিমটা দেওয়ার পর ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি মিষ্টি বানিয়েছি। মিষ্টি বানানোর পরে তেলে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। চুলার আঁচটা একদম কমিয়ে রেখে মিষ্টিগুলো খুব সুন্দর করে কালারফুল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আগে থেকে আমি চিনি শিরা বানিয়ে রেখেছিলাম, তার মধ্যে হালকা গরম মিষ্টিগুলো দিয়ে দিব। সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। আর সকালে কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম রসে ভরা টসটসে Golap Jamun মিষ্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তারাও তো স্কুলে।
হুম। এই জন্য মানুষ আগে বেশি দেখা করতো, তাই না? ও কালকে বই খুলে একটা মজা জিনিস, আমরা যে ব্যাপারটা সেকেন্ড পেপারে খুলে দেখি ক্লাস নাইন টেনে সায়েন্স বইয়ে যা যা পড়েছি, হ্যাঁ, পাকস্থলী হাবি জাবি।
খাওয়ার কাছা এত পিছট ছিল না, এখন আসলে পিছট হয়ে গেছে। তো ওই যে মাছ ধুলাম না, ঝুড়ি মুড়ি কেন করতে আসলে গন্ধ করছে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি তৈরি করব একদম দোকানের মতো পারফেক্ট খাজার রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক।